Guys, welcome back to my channel. আমি সোমা, আমার চ্যানেলে বন্ধুরা তোমাদের সবাইকে welcome. আজকে হলো দিদিমার খরচ, মানে খাওয়া দাওয়া। শ্রাদ্ধ তো তোমাদের দেখিয়েছি, আজকে হচ্ছে খাওয়া দাওয়া। এখন দিদিমাদের বাড়িতে এসেছি, এই দেখো, চল ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই সমস্যা গায়ে তো বলে নি আর তো হাত তো বলে এই লেপাটা করবে কেনা? আচ্ছা ফেললে ছুঁয়ে দিলে হবে নাকি? লেপটা হবে না।
কোন জায়গায়?
এদিকে আমার একজন কেউ লাগবে, আর কেউ নাই।
সুপ্রিয়া, শর্মিষ্ঠা কোথায় সব? বোন তো ওদেরকে পার করতে বললে হয়।
খোসলাগুলো ফেলাই দিতে হয়।
ওই করো, ওগুলো মিক্সির কাজ হবে, ওগুলা ওগুলো দিতে হবে, ওগুলো দিতে হবে, পটল চিংড়ি চলে যাবে
ধোয়া দিয়ে একবার মিক্সিতে দিয়ে দিলে পাইল হয়ে গেলে পটল চিংড়ি।
বন্ধুরা, সকাল থেকেই তো অনেক তোড়জোড় চলছে, যেহেতু আজকে তেরো দিন মানে খাওয়া দাওয়া দেবে পাড়া প্রতিবেশী, গ্রামজন, গ্রামের লোকজনকে বা বন্ধুবান্ধব সবাইকে। তো এদিকে কিন্তু তার জন্য রান্নাবান্নার ব্যবস্থা চলছে এদিকেও এদিকে। তবে আমি না ভিডিওটা বানাইনি, তার জন্য আমি যদি ভিডিও বানাতাম তাহলে সুন্দর করে বানাতাম। এটা আমার একটা ননদ বানিয়ে দিয়েছে, তো অর্ধেকের মাথা আসছে না, অর্ধেক অর্ধেক করেও যেমন পেরেছে বানিয়ে দিয়েছে। তো এদিকে রান্না চলছে ভোজবাড়ির জন্য বা গ্রামের লোকজন, কুটুম বন্ধুবান্ধব বা যারা সব নিমন্ত্রণ লোক, তারা খাওয়া দাওয়া করবে। আর এটা এখন এটা রান্নাটা হচ্ছে অ্যাকচুয়ালি দুপুরের জন্য, তো সকালের জন্য রান্না হচ্ছে আমাদের ওই বাড়িতে, চলো দেখাচ্ছি। আর এইদিকে দেখো আমি চলে এসেছি, যেহেতু দিদিমা আজকে তেরো দিন মানে মারা গেছে, শ্রাদ্ধ তো হয়ে গেছে, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো দিদিমাকে আজকে তেরো দিন আমাদের মধ্যে নিয়ম রয়েছে যে ওনার ফটো, ঠাকুরের ফটো রেখে আজকে কীর্তন গান হবে, আর তারপরে লোকজন খাওয়া দাওয়া করবে। এটা কিন্তু আমাদের বাঁকুড়ার নিয়ম রয়েছে। আর এই দেখো এখানে যে সবজি কাটা হচ্ছে এগুলো কিন্তু আমাদের বাড়িতে সকালে খাওয়া দাওয়ার জন্য, মানে যে খাওয়া দাওয়াগুলো ওইদিকে দেখেছিলে ওইটা কিন্তু সবার ভোজ বাড়ির জন্য, আর এটা হচ্ছে বাড়িতে সকালে যে খাওয়া দাওয়া করবে তার জন্য। দেখো এদিকে সকালে রান্নাবান্না এখানে রান্না হচ্ছে, তার মানে মামা বাড়ির যে পাশের বাড়ি, পাশের বাড়িতে আজকে রান্না হচ্ছে। তবে রান্নাটা হচ্ছে ডাল আর সমস্ত সবজি দিয়ে একটা ঘ্যাট, আর একটা ছিল মাছের যেই তেল পটাগুলো থাকে সেগুলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি। তো এগুলো কিন্তু সকালে যারা কুটুম বন্ধুবান্ধব পাড়ার লোকেরা যারা কাজ করে তারা কিন্তু আমরা সবাই সকালে খেয়ে নেব। এটা কিন্তু আমাদের মধ্যে নিয়ম রয়েছে, বা আমাদের যে কোনো অনুষ্ঠান বাড়িতে এরকমই হয়, ভোজ বাড়িরই রান্নার আগে সকালে রান্না। এই দেখো এটা হচ্ছে সকালে সবার খাওয়ার জন্য ডাল, এখানে রয়েছে ঘ্যাট, আর ওখানে তেলের পটাটা রান্না হচ্ছে দেখালাম।
নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গথপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সাবাজ্জান অভ্যন্তর সূচি নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। স্পর্শ করো মুখে, হাত ধরো, মানে সাম্বাৎসরিক বারো মাসে বারোটা পিণ্ড দিতে হয়।
ওইটা ছুঁয়ে ধরো। গয়া গঙ্গা প্রভাস পুষ্করিণী চ মাতা কাশ্যপ গোত্রায়া মঙ্গলী সাম্বাৎসরিক পিণ্ডদান কর্মকালে ভবন্তীয় শ্রী বিষ্ণুবায় নমঃ। এই যে উল্টো পাক, বারোটা হবে, বারোটা, হ্যাঁ বারোটা, বারো বার খুলতে হবে। বলো, ব্যাস দাও, ফুল দাও। অপসরম নধ্রুবম কাশ্যপ গোত্রয়া মাতা মঙ্গলী সাম্বাৎসরিক প্রথম পিণ্ডদান ইদং পিণ্ডাং নম। দাও, জল দেবা না, জল দেবা না, হ্যাঁ তোলো, টক টক তোলো, দাও ফুল দাও। অপসরম নধ্রুবম কাশ্যপ গোত্রয়া মাতা মঙ্গলী সাম্বাৎসরিক দ্বিতীয় পিণ্ডদান ইদং পিণ্ডাং নম। তোলো। অপসরম নধ্রুবম কাশ্যপ গোত্রয়া মাতা মঙ্গলী সাম্বাৎসরিক পিণ্ডদান ইদং পিণ্ডাং নম।
বন্ধুরা এইদিকে দেখো কি করছে, তোমরা বুঝতে পারছো। আগের দিন তো শ্রাদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকে না তেরো দিনে যেদিন গ্রামের লোকজনকে খাওয়া দাওয়া দেবে এই দিনও না গরু ঘরে বসে মানে বারো মাসে বারোটা পিণ্ডদান করতে হয়। একদিন তো পিণ্ডদান করেছে নদীতে দশ দিনের দিন, তারপরে এগারো দিনের দিন বাড়িতে শ্রাদ্ধ হয়েছে, আর আজকে হলো তেরো দিন। তো তেরো দিনের দিন গরুর ঘরে বসে, মানে যেখানে গরু বাঁধা হয় গোয়াল ঘর, গোয়াল ঘরে বসে বারো মাসে বারোটা পিণ্ডদান করতে হয়, আর মাছ দান করতে হয়। তারপরে তার মানে যে জুতো জুতো পরে না বাড়িতে, মানে মারা গেলে মা বাবা মারা গেলে যে ছেলেরা বৌমারা সে জুতো পরে না, তেল মাখে না, তারপরে মাছ খায় না, তো সমস্ত কিছু আঁশ পাড়া বলে এটাকে। তো এই বারোটা পিণ্ড, বারো মাসে বারোটা পিণ্ড দান করার পরে ব্রাহ্মণ মশাই সে জুতো পরতে দেবে, মাথায় তেল দিয়ে দেবে, তারপরে আঁশ পাড়া মানে মাছ দান করতে হবে। তো সমস্ত কিছু নিয়মগুলো এখানে হবে। আর এখন আপাতত বারোটা পিণ্ডদান হচ্ছে, এইদিকে এইসব কাজ হচ্ছে, আর একদিকে গান হচ্ছে ঠাকুরের, আর একদিকে রান্না বান্নাও কমপ্লিট হচ্ছে। তো বন্ধুরা দেখো, সত্যি মন খারাপ লাগে না, এরকমই বাড়িতে কেউ মারা গেলে সত্যি খুব কষ্টের বিষয়। তো দিদিমা শাশুড়ির অনেকটাই বয়স হয়ে গিয়েছিলো, আর অনেক দিন ধরে উনি বিছানায় পড়ে গিয়েছিলো, তো মারা গেছে। এখন দেখো এটাই লাস্ট, এই ভিডিওগুলো আমার ফোনে স্মৃতি হয়ে থেকে যাবে। তো খুব মন খারাপ লাগছিলো, কারণ পরিবারের মধ্যে উনি এখন বয়স্ক ছিল, এখন আপাতত নেই।
আর এইদিকে দেখো কাজগুলো তো কমপ্লিট হচ্ছে। এরপরে আর আমার মেজো যা বানাচ্ছে পিঠে আর পায়েস। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের মধ্যে কারোর এরকম নিয়ম রয়েছে নাকি যে তেরো দিনের দিন পিঠে পায়েস বানাতে হয় নাকি। এবার পিঠে পায়েস বানাচ্ছে তার একটাই কারণ, কারণ যত কিছু রান্না হবে সমস্ত কিছু মাছ আরম্ভ মাছের থেকে আরম্ভ করে দই মিষ্টি ফিষ্টি যা কিছু দেয়, তার মানে একটা ভোজ বাড়িতে যা কিছু লাগে সমস্ত কিছু, তার সাথে পিঠে পায়েস সমস্ত কিছু দিয়ে দিদিমার জন্য ভাত বাড়ানো হবে। মানে দিদিমাকে এটাই হলো লাস্ট ভালো মন্দ খেতে দেওয়া। তার মানে বেলতলাতে গোবর দিয়ে লেপেছি, ওইখানে দিদিমাকে ভাত দিতে যাবো। দেখতে থাকো তোমরা বন্ধুরা।
কাশ্যপ গোত্রায়া, কাশ্যপ গোত্রস্য দুই ভাইয়ের নাম, প্রবরস্য প্রবর মাতা কাশ্যপ গোত্রায়া মঙ্গলে সাম্বাৎসরিক দ্বাদশ পিণ্ডদান ইদাং পিণ্ডাং নম। জল দাও, জল দাও, জল দাও।
এই দেখো আমার আমার বড় মা মরে গেছে, এই আমার দাদা।
ব্যাস আর করতে হয় না।
হরি বল, হরি বল, হরি বল।
আরে।
পুত্র দিবে আগুন জ্বেলে এই না
ধরে বানাও একটু এখান থেকে একটু সবাই এখানে আসো।
একটা বিধবা মা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
পাতা তুলবা না এখন, পাতা থাক, আগে ধূপকাঠি বানি সব দেখ, তারপর তুলবে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram,
পাতা তোলো,
Hare
পাতা তোলো, আর ওইটা টান দিয়ে আসতে নামাই দাও থালার থেকে, থালার থেকে নামাই দাও।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram,
এবার সবাই প্রণাম করো।
Hare Krishna.
তো দেখো বন্ধুরা, এদিকে খাওয়া দাওয়ার প্যান্ডেলে নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য, তবে পুরো ভিডিও করতে পারছি না, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের শেয়ার করছি। এদিকে দেখো খেতে দিয়ে দিয়েছে, এটা সেকেন্ড বৈঠক, মানে সেকেন্ড ব্যাচ চলছে। তো বন্ধুরা এই দেখো এখানে আমার ননদও ভিডিও বানাচ্ছে, আর ওই দেখো ওইদিকে আমার ছেলে খেতে বসেছে, বড় ছেলে, আরও অনেকজন সব খাচ্ছে। চলো বন্ধুরা আজকে ব্লগটা এখান পর্যন্ত, তোমরা খাওয়া দাওয়ার ভিডিওটা পুরো দেখে নাও, তারপরে দেখাবে নতুন ব্লগে। করে করে সায়ন টাটা করে দে একটু। চলো এখানে খাওয়া দাওয়া দিচ্ছে।
খাও খাও খাও, আমিও খাবো।
কেটা গেছে ফটো তোলো?
কালা কালা আসতেছে ভিডিওটা।
আসুক, কালো কালো তো গিয়েছে।
ব্রাইটনেসটা বাড়াই।
কার মা? কই ঝন্টুর মা কোথায়?
ওই ধর, ওই হাত
আমি দেখতেই পাই নাই।
ওই টেবিলে দেখো।
আচ্ছা, ওর মার কাছে ওই
গেল গেল। দেখো কাকি খাওয়া আসো, খাওয়া আসো।
ওই যে উপস্থিত ঝন্টু মা হাত তুলে দেখা যায় আমি উপস্থিত, প্রেজেন্ট।
খা, একা একাই খা। জানে আমার নজর খারাপ।
বুলবুলে মৌসুমিটা দেখতে পাচ্ছি তো।
আ করে দেবে, মুখে দিয়ে দাও মুখে।
দেখতে পাচ্ছি মৌসুমি ভালো করে।
এই সাইডটায় নাও, গোটাটা নাও।
আমার জামাই হয়েছে মানে।
জামাই কই জামাই মানে?
ওই যে আমার জামাই, আমার গোপাল জামাই।
গোপাল ভাঁড়।
হেই, ওই যে আমার জামাই দেখতে পাও না?
দেখো তাকায় রয়েছে আমাকে।
সুভাষ জামাই, সুভাষ জামাই দেখতে পাও না এবার মোটাটা মানে।
ওরা কোন বাড়িতে শুয়েছিল?
ওরা এই বাড়িতে।
চলো না, এবার দিয়ে আসি। আমার জুতোগুলো না।
ওই।